রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে ও উত্তর দমদম পৌরসভার দু নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়, পৌরপ্রধান বিধান বিশ্বাস, উপপৌরপ্রধান লোপামুদ্রা দত্ত চৌধুরী, সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা উত্তর দমদম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস কর, দু নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতা অধিকারী, তিন নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা উত্তম অধিকারী, উত্তর দমদম পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সৌমেন দত্ত, চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুলতানা বানু, চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ নাজিম উদ্দিন, কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা বীণা ভৌমিক, তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রশান্ত দাস, তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিঙ্কু কুমার ভৌমিক, এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস ঘোষ সহ উত্তর দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। আগত কৃতি ছাত্রছাত্রীদের ও রক্তদাতাদের একটি করে গাছ উপহার দিয়ে সম্বর্ধনা দেওয়া হয় উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে। উক্ত অনুষ্ঠানে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
দু নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী ঋতু ভবিষ্যৎ আরো খুব ভালো হোক, আরো তারা ভালো জায়গায় পৌঁছা গর্ব যাতে অনেক দূর পর্যন্ত এসে আমরা এই মঞ্চ থেকে সংবর্ধিত করব। যাদের নাম আমি ঘোষণা করলাম প্রত্যেকে মঞ্চে আমাদের সমাতা মাননীয় শ্রী কোনো কারণবশত তাদের নাম নেওয়া না হয়ে থাকে তাদের এই মঞ্চে চলে আসুন। আপনারা এই মঞ্চ থেকে আমরা আপনাদের সংবর্ধনা নিয়ে যান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উত্তর দমদম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস কর মহাশয়, মাননীয় শ্রী তাপস কর মহাশয়। আমরা আশাবাদী যাতে এদের অদূর ভবিষ্যতে এদের আমরা সংগঠিত করি। তা আমাদের স্বেচ্ছা রক্তদান শিবির চলছে, তা তাদের মূল্যবান রক্তদান করে। তিন নম্বর ওয়ার্ডের সভাপতি মাননীয় শ্রী উত্তম অধিকারী মহাশয়। এবার আমরা বরণ করে নেব মাননীয় ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী
আমাদের এই মঞ্চে রক্তদান, এই রক্তদান মঞ্চে সৌগতদাকে আমাদের এই রক্তদান মঞ্চে পেয়ে আমরা তাই বলি যে তৃণমূল কংগ্রেসটা কেবলমাত্র, আপনারা দেখেছেন আজকে চারটে বিধানসভায় উপনির্বাচন হয়েছিল। আপনারা প্রত্যেকেই টেলিভিশনের মাধ্যমে ইতিমধ্যেই জেনে গেছেন যে আমরা সোমেন দত্ত মহাশয় উপস্থিত হয়েছে। বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস
কংগ্রেসের পক্ষ থেকে রীতা অধিকারী মহাশয়া।
প্রথমে উত্তরী এবং পুষ্পস্তবক তথা ভারতবর্ষের শ্রেষ্ঠ সাংসদ সৌগত রায় মহাশয়কে বরণ করে নিলেন উত্তর দমদম পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী রীতা অধিকারী মহাশয়া। কেন্দ্রের সাংসদ তথা ভারতবর্ষের শ্রেষ্ঠ তাদের মূল্যবান রক্তদান করছেন। যে সমস্ত রক্তদাতা তাদের কে ভালো তাদের প্রত্যেক রীতা অধিকারী মহাশয়া। ইতিমধ্যেই তিরিশ জন রক্তদাতা তাদের মূল্যবান রক্তদান করেছেন। যেই তিরিশ জন রক্তদাতা তাদের মূল্যবান রক্তদান করেছেন তাদের প্রত্যেককে জানাই বিশরপাড়া টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান মাননীয় শ্রী বিধান বিশ্বাস মহাশয়কে দু নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী রীতা অধিকারী মহাশয়া। আমাদের আজকের এই তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রীকে বরণ করিলেন দু নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী রীতা অধিকারী মহাশয়া। আমাদের নিচ্ছেন দু নম্বর ওয়ার্ডের পৌরমাতা। এবার আমরা বরণ করে নেব রীতা অধিকারী মহাশয়া। উপস্থিত হয়েছেন উত্তর দমদম পৌরসভার পৌরমাতা শ্রীমতী
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের চন্দ্রিমাদির সহযোগিতা ব্যবস্থাপনায় আমরা প্রতি বছরের ন্যায় এবছরও রক্তদান শিবির, এর সাথে হলো কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা আর বয়স্ক গুরুজনদেরও সংবর্ধনার আয়োজন করেছি। এখনো পর্যন্ত কতজন হয়েছে? বত্রিশ, এখনো পর্যন্ত বত্রিশ জন রক্তদান রক্তদান Central bank.
কোন ব্লাড ব্যাংকে?
কতজন?
আশি জন ছাত্রছাত্রী,
আর সিনিয়র সিটিজেন কাদের কতজন?
তাদের কুড়ি জন, ছাব্বিশ জন। ভালোই লাগছে, আরও সকলে সহযোগিতা করলে আরও ভালো লাগবে, তবে কাজের উদ্দীপনা আরও বাড়বে, তাই না?
আগামী দিন তার মানে এই কাজের আরো গতি বেড়ে যাবে আপনাদের।
হ্যাঁ, অবশ্যই।
উৎসবে পরিণত হয়েছে সারা উত্তর দমদম জুড়ে।
শ্রীমতী রীতা অধিকারী মহাশয়ের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আপনারা জানেন যে পাঁচ বছর ধরে টানা এই রক্তদান শিবির চলছে। আজকে দু নম্বর ওয়ার্ডে আমাদের প্রিয় পৌরমাতা রীতা অধিকারীর উদ্যোগে আজকে এই রক্তদান শিবির হচ্ছে এবং আজকে সারা উত্তর দমদমে পাঁচটা রক্তদান শিবির আছে। তাই উত্তর দমদমের মানুষকে আমি ধন্যবাদ জানাই যে তারা রক্ত দিতে কখনো কৃপণতা করে না এবং তাই করোনাকাল থেকে আমরা আমাদের প্রিয় বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে এই রক্তদান শিবিরগুলো চলছে। আমি উত্তর দমদমের সমস্ত নাগরিককে ধন্যবাদ জানাই যে তারা এত তাদেরকে অসংখ্য তাদেরকে ভাষা নেই, যারা মানুষের কথা আত্মমানুষের কথা ভেবে প্রতি বছর রক্ত দেয়।
রক্তদাতাদের কি বলবেন?
আমি তো গর্ববোধ করি যে উত্তর দমদমের মানুষ এত ভালো।
রক্তদানে আমাদের কর্মীগুলো এক জায়গায় আসে, তাদেরকে একুশে জুলাইয়ের বার্তাটাও দেওয়া যায়।
হ্যালো হ্যালো,
মানে এটা কি তাদের প্রতি কোথাও একটা শ্রদ্ধার্ঘ অর্পণ হচ্ছে?
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উত্তর দমদম পৌরসভার পৌর পরিষদ সদস্য মাননীয় শ্রী বিন্দু মাধব দাস মহাশয়।
নিশ্চয়ই রক্ত দিয়ে একুশে জুলাই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই।
মাননীয় শ্রী বিন্দু মাধব দাস মহাশয়কে আমরা বরণ করে নেব।
হ্যাঁ,
বরণ করে নেবেন দু নম্বর ওয়ার্ডের পৌর মাতা শ্রীমতী রীতা অধিকারী মহাশয়া।
আমরা তো জিতেছি, আর তৃণমূল ছাড়া কেউ আছে না।
যে যে কটা সে কি বলবেন মানুষকে?
সব সব যে মানুষ তৃণমূলের সঙ্গে, তাদের ধন্যবাদ।
আপনাকে খুনের হুমকি দিয়েছে, এটা কত বড়, মানে জেলে বসে, কি বলবেন?
সে আর কি করা যাবে, আমরা রাজনৈতিক জীবনে আছি। আমি গুন্ডাদের বিরুদ্ধে, ওরা হুমকি দিয়েছে, পুলিশ দেখুক, আমি এ নিয়ে চিন্তিত নই।